আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? LIFE LINE BD YouTube channel ও ফেসবুক পেজে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো ভিডিও শুরুতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সাথে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ভদ্রলোক, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রমজান আলী। না, ভুল করবেন না, উনি আসলে বাংলা যে নাটক ছিল আমাদের ছোটবেলা আমরা দেখতাম সংসপ্তক, তার কালজয়ী চরিত্র রমজান আলী নয়, উনি আমার কলিগ, আমার ভাই রমজান আলী। তো আমরা আজকে গিয়েছিলাম গুলশান একে বিয়ন্ড বাফেট রেস্টুরেন্টে, মূলত খাওয়ার জন্য এবং অনেক অ্যাওয়ার্ডেড ছিল। যারা আমরা এই কোম্পানিতে জব করি, কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার আছি, তাদেরকে অ্যাওয়ার্ডেড করেছে কোম্পানি, বিভিন্ন রিওয়ার্ড দিয়েছে, গিফট টিফট দিয়েছে। তো এই জন্য যাওয়া। তো গুলশান একে যাওয়ার পরে দেখলাম সকালবেলার দৃশ্য খুবই ফাঁকা, মনে হচ্ছিল মরুভূমির কোনো দেশে চলে আসছি। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরির পরে রেস্টুরেন্টের ভিতরে চলে গেলাম এবং ভিতরে যেয়ে ভিতরে এনভায়রনমেন্টটা দেখতেছিলাম। বিভিন্ন কলিগ আসছে যারা ভিডিওতে নেই, তাদের সাথে কথা বলতেছিলাম। তারপর যেটা হলো, সময় কাটতেছিল না, কিছু ছবি টবি উঠাইলাম। আমার যে অফিস কলিগ আছে তাদের সাথে ছবি টবি উঠাইলাম। এরপরে অনুষ্ঠান শুরু হলো। স্যার আসলেন এবং স্যারেরা খুব সুন্দর সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দিলেন এবং আমাদেরকে বিভিন্নভাবে কাজের জন্য উৎসাহিত করলেন। ইন the mean time যেটা হয়েছে, হঠাৎ করে আমার নাম ঘোষণা হয় এবং আমাকে স্টেজে ডেকে পাঠানো হয়। তো একটা বেস্ট ম্যানেজার অ্যাওয়ার্ড এবং 5000-এর একটা গিফট কার্ড আমাকে দেওয়া হয়। তো যেটার কারণে আমি আসলে খুবই প্লিজড। ছোট ছোট উপহার আসলে মাঝে মধ্যে অনেক বড় কিছু করার জন্য অনুপ্রেরণা যোগায়। তারপরে অ্যাওয়ার্ড শেষে আমরা আসলে খাবার সময়, তো খাবারের ওই এরিয়াটাতে প্রচুর ভিড় ছিল, আমি ভিডিও করতে পারতেছিলাম না। অল্প একটু ভিডিও করেছি। বুফের আয়োজন ছিল মূলত, অনেক খাবার ছিল, সবগুলো খাবার আসলে খাওয়া যাচ্ছিল না। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার কারণে আমি খাবারটা নিতে পারতেছিলাম না, তাই দূরে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। তো আমি যখন সবাই চলে গেছে তারপরে ভিডিও করেছি। আজকের এই আয়োজনটা করেছে লোবনান ট্রেড কনসোর্টিয়ামের পক্ষ থেকে আমার কোম্পানি। তো ওনাদেরকে আসলে লট অফ thanks এবং জাজাকাল্লাহ খয়রান, ওনারা আমাদেরকে রিওয়ার্ড দিয়েছেন এবং অনেক ভালো খাইয়েছেন। এরপরে সবাইকে আসলে অনেক সম্মান দিয়েছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।